আজকে আমি প্রচুর পরিমাণে প্রোটিনে আর আয়রনে ভরপুর পালং শাকের একটা সিম্পল রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খেতে কিন্তু দারুণ লাগে। যারা পালং শাক খেতে ভালোবাসে না তাদেরকেও একটি বার করে দিও, তারা অবশ্যই ভালোভাবে খেয়ে নেবে এই শাকটা। তো আমি কিভাবে রান্না করি চলো বন্ধুরা সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো এক আটি মতন পালং শাক নিয়েছি, আর শাকটা কেটে নেওয়ার আগে ভালো করে ধুয়ে নিয়েছি যাতে বালি না থাকে। তো শাকটা ধোয়ার পর আমি এরকম রাফলি কেটে নিয়েছি, বড় বড় করে, বেশি কুচানোর কোনো দরকার নেই। তো এই শাকে আমি কিছু সবজি দেবো, তো তার জন্যে নিয়েছি বেগুন, বেগুনটাকে এরকমভাবে কাটা নিয়েছি, মূলো, মূলোটা এরকম সরু সরু লম্বা লম্বা করে কাটা, গাজরটা একইভাবে কেটে নিয়েছি, নিয়েছি মিষ্টি কুমড়ো কাঁচা, মিষ্টি কুমড়োটা কাঁচাই ছিল, আর হচ্ছে সিম, আর এদিকে আলু আর টমেটো, এইগুলো আমি শাকের মধ্যে দেব। তো রান্নায় চলে এসেছি। তো তার আগে আমি ভেজে নেব বড়ি। তো বড়িটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা হাই করে ভাজবে, তাহলে তেল একদমই টানবে না। অনেক সময় দেখবে বড়ি ভাজতে ভাজতে তেল একদম টেনে নেয়, তো এরকমভাবে হাই ফ্লেমে বড়ি ভাজলে কিন্তু তেল একদমই টানবে না। এখানে দেখো আমার বড়ি লাল করে ভাজা হয়ে গেছে আর তেল কিন্তু একদমই টানেনি। তো আমি এই তেলে আরেকটু তেল মিশিয়ে রান্নাটা করব। তো আরেকটু তেল দিয়েছি, এবার আমি ফোড়ন দিয়ে দিলাম 5 ফোড়ন দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা ভেঙে আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, সেটাও আমি ভেঙে দিলাম। একটা মিষ্টি সুগন্ধ বেরোবে। এবার আমি এতে দিয়ে দেব গ্রেট করা আদা। আদাটা দেওয়ার পর খেয়াল রাখবে যাতে পুড়ে না যায়, কারণ আদাটা পুড়ে গেলে কিন্তু রান্নার টেস্ট একদমই ভালো লাগবে না। তো এবার আমি একে একে সবজিগুলো দিয়ে দিচ্ছি, গাজর, মূলো, কাঁচা মিষ্টি কুমড়ো আর বাকি যে সবজিগুলো নিয়েছিলাম সব আমি একে একে দিয়ে দিলাম। এই সবজিগুলো আমি ভালো করে তেলের সাথে কষিয়ে নেব, তবে কিন্তু রান্নাটা ভালো লাগবে। তো এখানে আমি কষানোর জন্য দিয়ে দিলাম নুন আর হলুদ। এবার এই সবজিগুলো আমি তেলের সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। এই রান্নাটা এরকম সবজিটা কষিয়ে রান্না করলে টেস্ট কিন্তু দারুণ হয়। তোমরা এইভাবে করে দেখো বন্ধুরা, খুবই ভালো লাগে। তো এখানে ভালো করে কষে নিচ্ছি সবজিগুলো দেখো। আর তেল আমি খুব একটা যে বেশি দিয়েছি তাও নয়। আর এখানে আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো হাফ চামচ করে দিয়েছি। এইগুলো দিয়েও নাড়াচাড়া করে নিচ্ছি। অনেকে আছে যে শাকটা আর সবজিটা একসাথেই বসিয়ে দিয়ে রান্না করে, সেটা কিন্তু ভালো লাগে না খেতে। পালং শাকের একটা হালটেমি গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু থেকেই যায়। আর শাকটা সবসময় অর্গানিক হলে কিন্তু যে কোনোভাবে রান্না করলেই ভালো লাগে। এবার দিয়ে দিলাম কেটে রাখা টমেটো আর দুটো চেরা কাঁচা লঙ্কা, এগুলো দিয়েও মিশিয়ে নিচ্ছি।
হাইব্রিডের পালং শাক কিন্তু যতই ভালো করে রান্না করো খেতে কিন্তু ভালো লাগে না। তো এবার আমি ঢাকা দিয়ে রাখছি সবজিটা যাতে ভালোভাবে নরম হয়ে যায়। এবার কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মোট কথা সবজিটা একটু ভালো করে কষতে হবে, তবেই কিন্তু রান্নাটা ভালো হয় খেতে। তো অনেকক্ষণ ধরে আমি কষেছি সবজিটা। এবার আমি ওই শাকটা দিয়ে দিলাম, পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকটা পরিমাণে অনেকটাই লাগছে, কড়া পুরো ভরে যাচ্ছে, কিন্তু নাড়তে নাড়তে একদমই কম হয়ে যাবে শাকটা। শাকটা দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। এরকমভাবে শীতের সময় সবজি, অনেক রকমের সবজি শীতে পাওয়া যায়, একদম ফ্রেশ মাল পাওয়া যায়। সারা বছরে আমরা সব সবজি পাই, কিন্তু সেটা ফ্রোজেন থাকে, আর এই টাইমটা একদম ফ্রেশ সবজি থাকে। তো সব রকম সবজি দিয়ে এই শাক রান্না করলে কিন্তু দারুণ লাগে খেতে। বাচ্চারা, এখনকার বাচ্চারা সবজি খেতেই চায় না, কিন্তু এরকমভাবে সব কিছু মিশিয়ে রান্না করলে কিন্তু তাদের খাওয়া হয়, খাওয়াটাও কিন্তু খেতে ভালো হয়, তাদের খাওয়াও হয়। তো আমি শাকটা ঢাকা দিয়ে রান্না করছি। দেখো ঢাকা দিয়েছিলাম বলে অনেকটাই জল বেরিয়ে গেছে। আর এই জলেই আমি রান্নাটা করব, আলাদা করে আর জল দেওয়া কোনো দরকার নেই। বিশেষ করে এইসব শাক জাতীয়তে জল দিই না আমি, অনেকেই দেয় না। তো আমি আর একবার ঢেকে দিলাম যাতে ভালোভাবে সব কিছু সেদ্ধ হয়ে যায়। তো এখানে দেখো সব কিছু মোটামুটি নরম হয়ে গেছে। এখানে কুমড়োটাও বেশ নরম হয়ে গেছে, আলুটাও নরম হয়ে গেছে। আমি তাও আরেকটু নাড়বো, পুরো জলটা শুকিয়ে নেব। এরপর দিয়ে দিলাম চিনি। চিনি যাদের অসুবিধা আছে তারা টোটালি স্কিপ করতে পারো। আর আমি মাঝখানে নুনও দিয়েছিলাম বন্ধুরা, সেটা আমার অফ ক্যামেরায় হয়ে গেছিলো, সেই ক্যামেরা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। প্লিজ বন্ধুরা তোমরা এটাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করো। আর এবার আমি চিনির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম লাস্টের দিকে ভেজে রাখা বড়ি। বড়িটা আমি লাস্টের দিকে দিয়েছি, কারণ আগের দিকে প্রথম দিকে বড়িগুলো দিলে বড়িগুলো বেশি নরম হয়ে যাবে, খেতে খুব একটা ভালো লাগে না, সেজন্য আমি বড়িটা লাস্টের দিকে দিলাম। তো বড়িটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর দেখো এখানে নাড়াচাড়া করতে করতে জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি সামান্য একটু নুন দিলাম। নুনটা আমি আগেও দিয়েছিলাম, এবার নুনটা দিলাম যাতে ভালো লাগে, একটু নুনটা কম হয়েছিল। আর প্রথম দিকে নুন দিলে আবার নুনটা বেশি হওয়ার সম্ভাবনা থাকে। তো শাক আমাদের অনেকটাই হয়ে গেছে, তবুও আমি নাড়াচাড়া করছি। আর সবজিগুলো একদম গলে গেছে, আমি পুরো গলে ঘেটে দিয়েছি। এরকম সবজিটা শাকের সাথে মিশিয়ে দিলে বাচ্চারা কিন্তু টেরই পাবে না, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা এরকমভাবে নানান রকম সবজি দিয়ে তোমরা বাড়িতে শাক রান্না করে দিতে পারো, সবারই ভালো লাগবে। আর আমার রান্না তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর নতুন যারা আছো তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।